গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটটি আকারে অনেক ছোট হলেও কুড়াপাড়া গাবতলী গ্রামে বিশাল জাঁকজমক একটি হাট। হ্যাঁ বন্ধুরা, এই হাটটি অনেক ছোট হলেও অনেকটা জাঁকজমক। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাটগুলো উপভোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটটি আকারে অনেক ছোট হলেও অনেক লোকজনের সমাগম। এখানে রয়েছে অনেক ক্রেতা এবং বিক্রেতা। বিভিন্ন হাট এবং বাজার ঘুরে ঘুরে দেখেছি, তবে আমার কাছে মনে হয়েছে যে এই হাটে জিনিসপত্রের দাম অনেকটাই কম। আজকের এই ভিডিওর মাধ্যমেও আপনাদেরকে দেখাবো যে কাঁচা তরি তরকারির দাম কতটা তুলনামূলক কম। হাটটি পুরোপুরি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর শুধু দেখছিলাম যে মানুষের ব্যস্ততা। ভিডিও করতে হঠাৎ করে চোখে পড়লো একটি ছোট বাচ্চা কাঁচা তরি তরকারি বিক্রয় করছিল। এটি দেখে অনেক ভালো লেগেছিল। তো হঠাৎ করে একজন দাদুর সঙ্গে দেখা, ওনাকে আজকের এই ভিডিওটি নেওয়ার উদ্দেশ্য ছিল ওনাকে যেন সবাই দেখতে পারে। তবে ভিডিও করছিলাম আর ভাবছিলাম যে ওই এলাকার লোকজন এতটা শৌখিন, ওনারা আমাকে ভিডিও করতে সাজেস্ট করছিল ওনাদের দোকান বা ওনাদের পরিচিত লোকজনের দোকানগুলো। তো এটি দেখে এবং শুনে আমার কাছে অনেকটাই ভালো লাগছিল যে লোকজন আমাকে এতটা সহযোগিতা করছিলেন ভিডিও করার জন্য। গ্রাম এবং গ্রামের মানুষের জন্য দেশটি এত সুন্দর, জীবন সুন্দরের চেয়েও বেশি সুন্দর। আমাদের দেশটি যেন ছবির মতোই সুন্দর। সেই দেশকে আরো সৌন্দর্যমণ্ডিত করে রেখেছে গ্রাম। গ্রামীণ হাট আমাদের দেশের একটি আদি ঐতিহ্য। গ্রাম, গ্রামের মানুষ এবং গ্রামের হাট এইসব বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। এসব ছাড়া এই দেশকে কল্পনাও করা যায় না। এদেশের গ্রামের মানুষদের দ্বারাই গ্রামের হাটগুলো সৃষ্টি হয়েছে। গ্রামের সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র সর্বোত্তম মাধ্যম এই গ্রামীণ হাট। এ দেশের সকল জেলাতেই ছোট বড় গ্রামীণ হাট রয়েছে। এক এক হাটের সৌন্দর্য এক এক রকম, ঠিক তেমনি এই হাটগুলোরও এক এক রকম ব্যক্তিগত সৌন্দর্য রয়েছে। এই হাটটিতে রয়েছে প্রায় সকল ধরনের কাঁচা তরি তরকারি সহ রয়েছে মশলা সহ পান সুপারি, বিভিন্ন ধরনের খাবারের দোকান। শীতের সময় হাটগুলো দেখতে আসলেই অনেক সুন্দর লাগে। শীতকালীন বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন হয় এবং বিভিন্ন রকমের তরি তরকারি, শাক সবজি এ দিয়ে যেন হাটটি আরো বেশি সৌন্দর্যময় হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই হাট নিয়ে কথা বলছিলাম। এই হাটটি হলো কুড়াপাড়া গাবতলী বাজারের হাট। এই হাটটি লোকমুখে জানা কথা 1990 এবং 91 সালের সময় হাটটির সূচনা ঘটে। তখন থেকে ধীরে ধীরে এই হাটটি আজকে অনেক জাঁকজমক জনপ্রিয় একটি হাট হিসেবে গড়ে উঠেছে। নওগাঁর মান্দা জেলার এই গাবতলী হাটটি দেখতে অনেক ছোট হলেও এটি আসলে অনেকটাই সুন্দর। গাবতলীর এই হাট এছাড়াও রয়েছে গাবতলী এই ছোট্ট একটি বাজার, যা ধীরে ধীরে এখন অনেক বড় আকৃতি হিসেবে গড়ে উঠেছে। স্থানীয় লোকজনের কাছে একটি শান্তিপূর্ণ একটি বাজার, যেখানে ওনারা সারাদিন কাজ করে বাজারে গিয়ে একটু শান্তিপ্রিয়ভাবে সময় কাটায়। চলুন বন্ধুরা, ওখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে এই হাট সম্পর্কে কিছু তথ্য জানা যাক।
আপনার নাম কি?
মোহাম্মদ মুসলিম উদ্দিন কবিরাজ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা 12 নম্বর কাশোপাড়া, আমদারিপাড়া,
তো আজকের যে হাট গাবতলী, এই জায়গা মূলত জায়গার নাম গাবতলী।
পুরিয়াপাড়া, গাবতলী বাজার।
তো এই হাট কতদিন, মানে কত বছর আগে থেকে এখানে হাট লেগেছে?
মোটামুটি 25
25 সাল।
বছর।
আমি একজনের কাছ থেকে জানতে পারলাম যে আপনাদের এই হাটটি প্রায় 1999 সাল বা এর ওদিক থেকে এখানে হাট লেগেছে।
হ্যাঁ, ওই রকমই হবে।
তো আপনাদের এই হাট সম্পর্কে কিছু তথ্য আমাদেরকে জানান, আমরা জানি এবং বলুন।
তো বলেন, আমাদের হাট মোটামুটি গ্রাম অঞ্চলে মোটামুটি ভালো চলে। তয় তরকারির দাম সবসময় কম, মাছের বাজার কম। এ টু জেড মনে করেন আপনি যা চাইবেন তাই পাইবেন।
তুলনামূলক আপনাদের এখানে দেখতেছিলাম বা অনেক অনেক দোকানদারের কাছে জিজ্ঞাসা করলাম যে তুলনামূলক সব জিনিসের দাম প্রায় অনেকটাই কম অন্যান্য এলাকার চাইতে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এলাকা আছে হাটের দাম কম পাওয়া যায়। যে কোনো জিনিস সবজি টবজি বলে আপনি যেটা নেবেন সেটা কম দামে পাওয়া যায়, কারণ এলাকার সবজি চাষ বেশি হয়, বুঝতে পারছেন? এই কারণে আমার এখানে হাটে কেনা বেচা করে মানুষ কেনাকাটা করে অনেক শান্তি পায়।
তো আপনাদের এখানে মানে এই সপ্তাহে 2 দিন হাট, সোমবার এবং শুক্রবার।
সপ্তাহে 2 দিন হাট, হ্যাঁ, শুক্রবার এবং সোমবার।
এছাড়া এই হাটে মানে কাঁচা তরকারি প্রতিদিন পাওয়া যায় না শুধু হাটের দিন?
হ্যাঁ, প্রতিদিনই পাওয়া যায়, সমস্যা নেই। একটা পার্সোনাল দোকান আছে, ওখানে পেঁয়াজ, আলু, ঝাল, ময় মশলা এ টু জেড সবই পাবে।
সবই পাওয়া যায়।
সকাল থেকে রাত 10টা পর্যন্ত চলবে না।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের এই হাট সম্পর্কে আপনাদের মন্তব্য ছিল খুব সুন্দর মনে করলেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনাদের যে আজকে যে গাবতলী হাট, তো আপনি দেখতেছি যে শাক নিয়ে আসছেন বা এর সাথে আরো কি কি নিয়ে আসছিলেন?
পেঁয়াজ আনছিলাম, আলু আনছিলাম।
তো মোটামুটি প্রায় সবই শেষ, এখন দেখতেছি শাক আছে। তো আপনাদের এখানে যে বাজারে জিনিস ক্রয় এবং বিক্রয় করে মানে কতটা শান্তি পান?
আছে, মোটামুটি আছে। গ্রাম অঞ্চল হিসাবে ভালো আছে।
ভালো আছে, মানে সব জিনিসের দাম মোটামুটি কম, নাগালের মানে একজন দিনমজুরের বা লোকজনের নাগালের মধ্যে আছে।
ওই সবজির দাম বেশি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
সবজি কত করে কেজি?
সবজির দাম হচ্ছে বেগুন 20 টাকা, মূলা 5 টাকা।
আপনাদের এই হাট কত বছর আগের হাট, পুরাতন হাট?
আমাদের এটা 99 সাল হাট লাগে।
1999 সালে। তারপর থেকে হাট চলতে আছে।
হ্যাঁ, আর আগে লাগেছিল। হ্যাঁ, হ্যাঁ, সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন। মূলত এটা শুক্রবার আর সোমবার।
হ্যাঁ,
তো আপনাদের এই হাটে প্রায় সব ধরনের পণ্য দামই মনে হয় কম, অন্যান্য জায়গার চাইতে অনেকটাই কম।
হ্যাঁ, চাইতে কম গ্রামে গ্রামে অঞ্চলে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।